সারাটা দিনের মধ্যে এই একমাত্র সময় হচ্ছে সকালবেলা, আর এই সকালবেলা প্রকৃতি দেখার মতন একটা শান্ত স্নিগ্ধ ওয়েদার, দারুণ লাগে। তারপর তো বেলা বাড়তে না বাড়তেই রোদের প্রখর রোদের একটা তাপযুক্ত সারাটা দিন চলতে থাকে। শুভ সকাল বন্ধুরা, আমি Riyanka. আজকে আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। ঘড়িতে এখন সময় ঠিক ৫:৪৫। গতকাল রাত্রিবেলায় আমার বর কিছু খায়নি, তাই ভাবলাম সকাল সকাল ঘুম থেকে উঠে ভাত বসিয়ে দেবো। ভাত বসানোর আগে আমার যা সংসারের আশিবাসি সেইগুলো তো কাজ সারতে হবে, তাই ঘর বারান্দাটাকে ঝাড় দিয়ে নিলাম। আর ওইদিকে আমার বর কিন্তু এখনও শুয়ে রয়েছে, বিছানা তাই তুলিনি। ঘর বারান্দা ঝাড় দিয়ে বাসি নাইটিটাকে চেঞ্জ করে নেব, আর ঘর মোছার পাটটা বেলাতেই করব। এত সকালবেলায় যদি এত কিছু কাজকর্ম সারতে যায় না, তাহলে ওর কাজে যেতে দেরি হয়ে যাবে। আর যেহেতু গতকাল রাতে কিছু খাইনি, তাই আজকে সকালবেলায় যদি আমি একটু ভাত না করে দিই ওর শরীরটা খারাপ হবে। আর সত্যি কথা বলতে খালি পেটে কাজ করা কিন্তু কখনোই সম্ভব হয় না। খালি পেট থাকলে দেখবে মনটাও যেন একটা খিটখিটে ভাব হয়ে থাকে, কাজেও মন বসে না, আর শরীর তো খারাপ হবেই। তাই জন্যেই ভাবলাম সকালবেলায় উঠে ওকে একটু সেদ্ধ ভাত করে দিই। সেদ্ধ ভাত না, গতকালকের মাছ রয়েছে, মল্লিকা মাছ দিয়েছিল, সেটা তো গতকালকে খাওয়া হয়নি। আমার বরের পছন্দের মাছ জানো তো, পাঙাশ মাছটা আমার বরের ভীষণ পছন্দের। তারপর যদি সেটা হয় মাংসের মতন রান্না করা, তো সেটাই আমি জাল দিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন ওকে আমি গরম ভাত করে দেবো, সেটাই খেয়ে তার সাথে মাছের ঝোলটাকেও গরম করে দেবো। পাঙাশ মাছ আবার আমার যেন ভালো লাগে। মিস্ত্রি দাদার জন্য বাড়ির কাজটাও পিছিয়ে রয়েছে। ওই যে হাতের কাজটা না সেরে আমাদের কাজটা নতুন করে ধরতে পারছে না। এতদিনে কাজটা ধরলে হয়তো বাড়ির অর্ধেক কাজটা হয়ে যেত। গরম ভাতটা থালায় বেড়ে নিয়ে একটু ঠান্ডা করতে দিলাম। একদম গরম গরম খেতে তো অসুবিধা হবে, তাই ওটা ঠান্ডা করতে করতে এইদিকে মাছের ঝোলটাকেও গরম করে নিলাম।
এত রাগ, এত রাগ, এই মেয়েটাকে তোমরা নিয়ে যাও তো, নিয়ে যাও তো মেয়েটাকে নিয়ে যাও, তোমরা নিয়ে যাও, নিয়ে যাও, তোমরা নিয়ে যাও। নেবে আগে বলো, বলো।
ওর রাগ হলো ভুড়ি ভুড়ি, কথায় কথায় রাগ হয়।
হ্যাঁ, কথায় কথায় রাগ হয়ে যায়।
ওকে খেতে দিয়েছি, আর আমি বললাম কি কি হলো, ওকে খেতে দিয়েছি, ও মনে হয় ভাত মেখে ফেলেছে, সাদা ভাত পুরো মেখে ফেলেছে, ঠিক আছে। ও যেই দেখেছে সাদা ভাত পুরো মেখে ফেলেছে, আমার কাছে গেছে। ফের আমিও কিছু বলছি না, ও মা ম্যাও ম্যাও করে গজাতে গজাতে চলে গেল ওর গামলার মধ্যে, জানো। তারপরে যে ডাকলাম, এই যে আসলো, এই যে আসলো, এই যে আসলো আমার সোনা বাচ্চাটা। হ্যাঁ, এত রাগ বাবারে বাবা, মানে কি আর বলবো। হ্যাঁ, ওই প্লেটটা ধুয়েই দিই ওকে। চলো, সকাল সকাল মানে ও নয় কাজে যাবে, ওই জন্য ও খেয়ে যাচ্ছে। আর ও কি করবে, ও কি করবে বলো তো? ও তো খাওয়া দাওয়া করে হয় ঘুমাবে, নাহলে পাড়া চড়তে বেরোবে। আহারে বেচারি কিভাবে তাকিয়ে রয়েছে। চলো চলো ওকে আগে খেতে দিই, ঠিক আছে। এদিকে দেখেছো তো ভাতটা, ভাতটা পুরো মাছেই কিন্তু ভরা, ঠিক আছে। কিন্তু এর মধ্যে থেকেও আমার এই যে এই যে এই যে এই যে পাগলি চিরুনি তল্লাশি করবে, ঠিক আছে না। আর এই যে লক্ষণ রেখা দিয়ে রাখতে হয়, কিছু করার নেই জানো। এত পিঁপড়ে হয়ে যায় ঘরের মধ্যে, আর সবচেয়ে বেশি পিঁপড়ে হয় মুনুর এই থালাটা রাখলে। চলো খেয়ে নিক, ঠিক আছে, শান্তভাবে। দেখো হাম হাম করে খাচ্ছে, হাম হাম করে। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবা। দেখো ওকে মাছ ভাজা দিয়ে মেখে দিলাম, গতকালকে মাছ রেখে দিয়েছিলাম না ভেজে, ওই মাছ ভাজা দিয়ে ওকে দিলাম। চলো খেয়ে নাও, টাটা। বর খাওয়া দাওয়া করে চলে গেল কাজে। এখন আমার যেটুকু দুটো বাকি কাজ আছে সেইগুলো সারবো। ওই কিছু জামা কাপড় মানে শাড়ি রয়েছে, সেইগুলো ছাদে নিয়ে যাব, ছাদে নিয়ে গিয়ে ধুয়ে দেবো। আর ভাবছি ছাদটাকে ঝাড় দেবো, দেখি যে ওপরে যায়, ওপরে গিয়ে দেখি কতটা রোদ উঠেছে। যদি খুব বেশি রোদ উঠে থাকে তাহলে ঝাড় দেবো না, বিকেলে দেবো। আর যদি দেখি খুব একটা রোদ ওঠেনি তাহলে এখনই ছাদটা ঝাড় দিয়ে দেবো। আর শাড়িগুলো ছাদে নিয়ে গিয়েই একবারে ধুয়ে ওখান থেকেই মেলে নেবো, বালতি আর শাড়িগুলো নিয়ে যায়। ব্যাস এই তো কাজকর্ম তো হয়ে গেছে। আর ঘর মোছাটা দেখি এখন করব নাকি স্নান করার আগে করবো। এখন স্নান করব না, কারণ বাসি নাইটি চেঞ্জ করার সময় গায়ে একটুখানি জল ঢেলে নিয়েছি, তো এখনই আবার জল ঢালতে গেলে ঠান্ডা লেগে যাবে, ওই জন্যে ওই একটু বেলা হলে তবেই স্নান করব। আর রান্নার তো এখন আর চাপ নেই, মানে যে আমার বর আসবে খেতে দিতে হবে বা কিছু, হ্যাঁ আসবে তো সেই একটা দেড়টার দিকে, তো তখন আবার রান্না করে ফেলবো। গতকালকের মাছ টাছ রয়েছে, এগুলোই একটু ভাজা করে ঝোল করব। আর ওই ইয়ে রয়েছে, কুমড়ো রয়েছে, কুমড়ো ভাজা করব। দেখো এখন বাজে হচ্ছে, এখন 6:42 বাজে। আমি এখন তোমাদের সাথে এই গল্প করছি, রান্না বান্নার গল্প করছি সকালবেলা। থাক দুপুরবেলা কথা বলবো। আর ওই যে খাওয়া দাওয়া করে উনি চলে গেল ভেতরে, আর বাচ্চাগুলো এখন ক্যাই ক্যাই করছে।
চলো দরজাটা দিয়ে দিলাম, কারণ এখন ওপরে যাবো তো, ওই জন্য দরজা দেওয়া থাক। আর আমি দরজাটা বেশিরভাগ সময় দিয়ে রাখি কেন বলো তো, মানে ইয়ে ঢোকে, ওই ছাগল ঢুকে যায়, কুকুর ঢুকে যায়, এই জন্যে যে লেলির বাচ্চাগুলো মানে খেতে দিয়ে দিয়ে এমন অভ্যাস হয়ে গেছে, ওর একটা টাইম বোঝে, ওই টাইমটায় যদি দেখে দরজা খোলা অমনি ঢুকে যায় ঘরের মধ্যে, ওই জন্য দরজাটা দিয়ে রাখি, বুঝলে। চলো
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিয়ে।
ছাদে রোদ পড়ে গেছে গো, এই দেখো এখন ঝাড় দেওয়া যাবে না, পুরো সূর্যটা উঠছে তো, পুরো এদিকে রোদ পড়ে গেছে, এখন ঝাড় দেবো না। চলো এই যে জামা কাপড়গুলো এই যে বালতি করে নিয়ে আসলাম, এখানে ধুয়ে এখানে মেলে দিয়ে যাব, ভর্তি হোক জলটা। আর এদিকে গাছের পাতাগুলো দেখো ঠিক এইখানটায় এইভাবে পড়ে, এই জায়গাটাতে একটুখানি ছাওয়া রয়েছে, তাছাড়া ওইদিকে পুরো রোদ হয়ে গেছে, ওই জন্য এখন আর হচ্ছে ইয়ে করবো না, ঝাড় দেবো না। আজকে বিকেলবেলা দেখি ছাদটাকে একটু পরিষ্কার করব, একটু জল দিয়ে ধুয়ে দেবো আর ঝাড় দেবো, বুঝলে। জল দিয়ে না ধুলে না কেমন যেন পায়ে পায়ে কেমন একটা বাঁধে। আর হ্যাঁ, তোমরা অনেকে বলেছো অ্যালোভেরা গাছটাকে ছাওয়ায় রাখতে, এই দেখো এইখানটাতে ছিল না, সেটাকে নিয়ে গিয়ে আমি সিঁড়ির পাশটাতে রেখেছি, ঠিক আছে, দুটো গাছই ওইভাবে রেখেছি।
সকালবেলাটা এমন একটা সময় যে সময় কাজকর্ম করতেও কোনো ক্লান্তিভাব লাগে না, আর দিনটাও বেশ চনমনে থাকে। কারণ এখন তো সেই প্রখর রোদের তাপ এখনও ওঠেনি, একটা হালকা হালকা রোদ দেখা দিচ্ছে, আর এই সময় যেন কাজ করতেও বেশ ভালো লাগে। দেখো ছাদে উঠে যে আমি এই যে জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, আমার কিন্তু একটুও ক্লান্তি লাগছে না বা একটু কষ্ট হচ্ছে না। কিন্তু যখনই 9টা 10টা বাজবে না, অমনি ছাদে আর ওঠা যাবে না। সকাল সকাল জামা কাপড়গুলো ছাদে মেলে দিলাম, আর বেশিক্ষণ লাগবে না, এই ধরো আধ ঘন্টার মধ্যে জামা কাপড়গুলো কিন্তু একদম শুকিয়ে যাবে। তাই সকাল সকালই জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব, বেলা আর করব না।
জামা কাপড়গুলো মেলে নিচে আসলাম, আর দেখো বাচ্চাগুলো কেমন ডাকছে দেখেছো। আর এই যে গজা নিলাম, এই গজাটা খেয়ে এক বোতল জল খাবো, ব্যাস। সকালবেলা যেন আমার গলা দিয়ে আর কিছু নামে নাই, বিস্কুট হালকা কিছু ছাড়া আমার যেন আমি খেতে পারি না, এটাই। তো যাই হোক, এটা খেয়ে নিয়ে এডিট করতে বসবো, যেহেতু গতকাল রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি, এডিট করিনি। তো এখন ভাবছি এডিটটা সেরে নেব, দুটোই ফেসবুক ইউটিউব দুটো ভিডিও এডিট করব, করে নিয়ে তারপর ওই ঘর বারান্দা মুছবো, কারণ এই মোছার কাজটুকুই বাকি রয়েছে। ঘর বারান্দা মুছে নিয়ে তারপর স্নান করব, পুজো দেবো, বুঝলে। আর এই দেখো বিছানাটা একদম পরিষ্কার করে টান টান করে নিচ্ছি। আর হ্যাঁ, এই যে বোতলগুলোকে এখন ব্যাগের মধ্যে ভরে রাখতে হবে। আমার বর বললো যে বোতলগুলোকে ভরে রাখো, আমি হচ্ছে কাজ থেকে এসে আবার জল আনতে যাবো। ওর যা ডিউটি, সকালবেলা কাজে যাওয়া, এসে আবার জল আনতে যাওয়া, এই তো আবার খাওয়া দাওয়া করে কাজে যাওয়া। যাই হোক চলো এটা খেয়ে নিই, খেয়ে কিছুক্ষণ পর আসবো, প্রায় 1-1.5 ঘন্টা পর তোমাদের সামনে আসি। এডিট করতে হবে, এডিটটা সেরে নেব। এডিটের কাজটা না মাথায় যেন বড় চাপ থাকে, তো সেটা সেরে নিয়ে তারপর বাদ বাকি কাজ আছে সেইগুলোই করবো। চলো।
বাবা বাইরে কি রোদ গো, শুধু এই ঘরের ভেতরটাই একটু শান্তি। স্নান করে চুলটা আঁচড়ে নিয়ে গেছিলাম হচ্ছে ফুল আনতে বৌদির বাড়ির থেকে। এই যে কতগুলো ফুল পেয়েছি দেখো আজকে। এখানে জবা ফুল রয়েছে, তারপরে যে অপরাজিতা, সাদা ফুল, সন্ধ্যা মালতী না এটাকে কি বলে, নয়নতারা, আর এটা কি করবি। সেদিনকে পুরো সাদা ফুল পেয়েছিলাম, আর আজকে দেখো কত ফুল। তবে না, বৌদির বাড়িতে এতগুলো গাছ না, বৌদি হচ্ছে ফুল তুলে এনেছিল। বৌদি প্রত্যেকদিন সকালে ফুল তুলতে যায়, আমার আর ওই ফুল তুলতে যাওয়া হয় না। ওই কার বাড়ি ফুল তুলতে যাবো, কে কি বলবে, আমার না কেমন যেন একটু লাগে। এই জন্যে আমি খুব একটা কারুর বাড়ি, আমি ঠাকুরকে ফুল না দিয়ে পুজো দেবো, কিন্তু কারুর বাড়ির থেকে ফুল তুলতে গেলে যদি কিছু বলে, এই জন্য আমি যাই না। তো বৌদি তুলে নিয়ে আসে প্রত্যেক দিন, তো এই যে বৌদির কাছ থেকে নিয়ে আসলাম এই যে এই ফুলগুলো, ঠিক আছে। আর এই যে আমার পাগড়িটা এখন এখানটা এসে শুলো, এই যে দেখেছো। প্রসাদটা নামিয়ে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। খিদে পেয়েছে গো, সকাল সকাল উঠলে না যেন খিদে পেয়ে যায়। আর ওই যে আমি তোমাদের বলি, আমার সকাল সকাল যেন গলা দিয়ে ভাত নামে না। তো এখন ঘড়িতে সময় হচ্ছে 10টা 10, তো এখন খাবো। এই যে হাঁড়িতে ভাত রয়েছে, ভাতটাকে এখন এই থালার মধ্যে নামাবো, নামিয়ে ওই হাঁড়িটা ধুয়ে ভাত বসিয়ে দেবো দুপুরের জন্য। আর মাছটা ভাজছি, মাছটা ভেজে মাছ আর একটু ডিম রয়েছে, তো সেই ডিমটাকেও ভাজছি, ভেজে নিয়ে এখন আমি এই মাছের তেল দিয়ে ভাতটা খেয়ে নেব। তারপরেই রান্নার জোগাড় করবো, মানে রান্না করব। আর আজকে রোদ যে কি মারাত্মক রোদ, মানে বেরোনোই যাচ্ছে না গো। একটুখানি বৌদির বাড়িতে গেছি ফুল আনতে, তাও দুটো বাসন ছিল বৌদির, দিয়ে আসবো ভুলে গেছি। আসার সময় মনে পড়লো যে যা বাসনগুলো তো দিয়ে আসলাম না। তো প্রচণ্ড রোদ গো, এই কটা দিন ধরে আবার সেই মাত্রা অতিরিক্ত গরম, হাওয়া খুব একটা নেই। ওই সকালের দিকে যেটুকু হাওয়া দেয় দেয়, আর নইলে রাত্রিবেলা ছাদে বসে থাকলেও হাওয়া দেয় না জানো তো। চলো এদিকে আবার পুড়ে যাবে নাহলে।
মাছ ভাজা মাছই তো, একটুখানি তেলের মধ্যে গরম করে নেওয়া আর কি। এই যে এই হচ্ছে আমার সকালের খাবার। এই দেখো, দেখো তাহলে, দেখো দেখো দেখো, যেই মাছ ভাজার গন্ধ পেয়েছে অমনি ঘুম ভেঙে চলে এসেছে, দেখেছো? দেখো সকালে খেয়েছে, আমি কিন্তু সকালে কিছু খাইনি, আমি কিন্তু কিছু খাইনি, সকালবেলা ওর প্রাপ্য খেয়ে নিয়েছে, এখন আবার আমার সাথে ভাগ বসাবে, দেখেছো? ও সবার সাথে একটু ভাগ না করলে হয় না। এ দেখো এখানে ডিম রয়েছে, আর হচ্ছে মাছ ভেজে নিয়েছি, আর মাছের তেল আর নুন নিয়েছি। তো চলো এটা খেয়ে নিই, আর ঠিক এই জায়গাটাতেই বসবো, এখানে বসবো, বসে নিয়ে প্রকৃতি দেখতে দেখতে খাবো। দেখো বাইরে খটখটে রোদ, দেখেছো? দুপুরের রান্না বসিয়ে দিয়েছি, এদিকে মশলা কষানো চলছে, সাথে কিন্তু মাছও কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। যেহেতু মাছটা না কালকের ভাজা মাছ, তো ওই জন্যে না আমি একটুখানি মশলার সাথে কষিয়ে নিতে পছন্দ করি। তবে আমি টাটকা মাছও করি মাঝে সাঝে, ভালো লাগে। মানে এই যে মশলা কষানো হয় না, এর সাথে ধরো একটুখানি মশলা ঢুকে যায় মাছের মধ্যে। চলো একটুখানি এটা জল দিই। আর এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে? চলো এটা একটু ভালো করে কষিয়ে নেব, বেশি নাড়বো না, নাহলে তো মাছ ভেঙে যাবে। ওই হালকা আলতো আলতো করে নাড়বো, আর তেলটা একটু ছেড়ে আসলে তারপর জল দিয়ে দেবো এর মধ্যে। এইভাবে করে দেখবে। আর এর মধ্যে দিয়েছি একটু পেঁয়াজ, দু কোয়া রসুন, দিয়েছি একটা টমেটো, আর দিয়েছি হচ্ছে একটু রাঁধুনি, জিরের সাথে রাঁধুনি বেটেছি। এই কি বলে এটাকে, গেমি কুমড়ো না কি চাল কুমড়ো, এটা দিয়ে করব হচ্ছে, মানে এটা মাছের মুড়ো দিয়ে করব।
ব্লগটা আজকে করতে ইচ্ছে করছিল না, কিন্তু কাজের থেকে কত সরে থাকবো। আজকে শরীরটা যেন একটু ভালো লাগছিল না, গা ম্যাচ ম্যাচ করছে, গা পাকাচ্ছে, বমি বমি লাগছে, এরকম একটা ব্যাপার। মানে ভাত খেয়েছি, ভাত খাওয়ার পরেই যেন গা পাকিয়ে উঠছে, বুঝতে পারছি না কেন কি হয়েছে। দেখি একটুখানি গ্যাসের ট্যাবলেট খাবো দুপুরবেলায়, মানে দুপুরবেলা ভাত খাওয়ার আগেই খাবো। গ্যাসের ট্যাবলেটটা তো খালি পেটে খেতে হয়, বুঝে উঠতে পারছি না যে গ্যাস অম্বল হয়েছে কি না, কি জানি। মানুষের খালি পেটে গা বমি বমি লাগে, কিন্তু আমার হচ্ছে ভাত খেয়ে ওঠার পর গা বমি লাগছে। যাই হোক, এই যে চাল কুমড়োটা অনেকদিন আগেই এনেছিলাম, কিন্তু ওই নিরামিষ করে না খেতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিলো যেন কিছু দিয়ে, মানে চিংড়ি মাছ দিয়ে নাহলে মাছের মুড়ো দিয়ে যদি করতে পারি। তো আজকে মাছের মুড়ো দিয়েই করলাম, তবে দারুণ হয়েছিল জানো তো। তো অর্ধেকটাই করছি আর অর্ধেকটা রেখে দেবো, যেহেতু দুপুরের জন্যে তো ওই জন্যে বেশি করবো না, পুরোটা করতে গেলে অনেক হয়ে যাবে, ওই জন্য অর্ধেকটাই করব।
এদিকে দেখো মাছের ঝোলটা কিন্তু একদম ফুটছে, একটুখানি ঝোলটা শুকিয়ে আসলে নামিয়ে নেবো, কারণ খুব একটা ঝোল রাখবো না। আর এইদিকে দেখো, দেখতে পাচ্ছ তো সাদা হয়ে যাচ্ছে। এখানে চাল কুমড়োটা না গেমি কুমড়ো যাই বলুক না কেন, এটা হচ্ছে আমি কেটে নুন দিয়ে নুন দিয়ে মেখে রাখলাম, আর অর্ধেকটা কেটেছি, অর্ধেক রেখে দিয়েছি। আগামীকাল ডাল দিয়ে করার ইচ্ছা আছে, ডাল দিয়ে বেশ লাগে জানো তো। তো এটা হচ্ছে মাছের মুড়ো দিয়ে করব। চলো এটাকে একটু ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নেব। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরিয়েও রেখে দিয়েছি। বর কাছ থেকে এসে একটু বেরোলো, গেল হচ্ছে ওর একটা বন্ধুর সাথে একটু বেরিয়েছে, আর এসে খাওয়া দাওয়া করে কাজে যাবে। রান্না তো আমার মোটামুটি হয়েই এসছে। এদিকে দেখতে পাচ্ছ এই যে বসিয়ে দিয়েছি মাছের মুড়ো দিয়ে চাল কুমড়ো ঘন্ট। লাউ দিয়েও বেশ লাগে আর চাল কুমড়োও ভালো লাগে।
রান্না বান্না হয়ে গেছিলো অনেকক্ষণ আগে, আমার বর আসলো, স্নান করলো, তো তারপর এই যে আমরা খেতে বসেছি। এদিকে মাছের ঝোলটা দেখতে তো দারুণ হয়েছে, কিন্তু আমার যেন মাছের ঝোলটার থেকে মনে হচ্ছে যেন চাল কুমড়োটাই খাই, মানে চাল কুমড়োটা দিয়েই আমি বেশি ভাত খেয়েছি, কি বলবো, এত সুন্দর হয়েছে। আর একটা শশা ছিল, তো শশাটা আমি কেটে নিয়ে এই হচ্ছে আমাদের দুপুরে রান্না বান্না আর খাওয়া দাওয়া। তো ব্লগটা তাহলে চলো এখানেই এন্ড করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব। ভালো থেকো সবাই, সুস্থ সাবধানে কাটাও দিনগুলো। চলো আজকের মতন টাটা।